এই যে টেস্টে রিপোর্ট দিতে ইডির এত গাফিলতি কেন, এত গড়িমসি বা হলো কেন, অথবা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি তারা কি দিতে দেরি করলো, তাদের কি ওখান থেকে কিছু প্রবলেম হলো? কাকুর কণ্ঠস্বর যদি প্রকাশ হয় নাকি ভূমিকম্প হয়ে যেতে পারে। যে টেস্ট করতে খুব বেশি হলে যেটা এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে লাগার কথা, সেই টেস্ট 3রা জানুয়ারি থেকে এই পর্যন্ত প্রায় 3.5 মাসের ওপর সময় লেগে গেল ইডির হাতে আসতে। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা এই মুহূর্তে বলতে চাইছি যে কাকুর কণ্ঠস্বর যদি প্রকাশ হয় নাকি ভূমিকম্প হয়ে যেতে পারে এই বাংলায়, এইরকম একটা বিষয় নিয়ে কিন্তু এখন তোলপাড়। কাকুর কণ্ঠস্বরের যে নমুনা সেটা ইতিমধ্যে ইডির হেফাজতে চলে এসেছে এবং খামবন্দি অবস্থায় ইডির হেফাজতে চলে এসেছে। এবং যেটা ইডি মনে করছে যে এই খাম যখনই খোলা হবে তখন একটা ভূমিকম্প ঘটলেও ঘটতে পারে, এইরকম একটা রাজনৈতিক মহলের চর্চা শুরু হয়ে গেছে। এখন আদতে এই খামের মধ্যে কি আছে সেইটা কিন্তু এখনও কেউ জানেন না, এবং সেই বন্দি করা খাম সেইটা এখন ইডির হাতে, এবং সেটা সম্ভবত আগামী সোমবার সেটা আদালতে পেশ হতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে কি কি উঠে আসতে পারে ওই খামের মধ্যে থেকে, সেইটা কিন্তু একটা বড় প্রশ্ন এখানে দেখা দিয়েছে। এখন প্রশ্ন হলো যে যে নমুনা পরীক্ষা, যে ভয়েস টেস্ট, যে নমুনা পরীক্ষা কাকুর যে নমুনা গলার যে ভয়েস টেস্ট নেওয়া হয়েছিল 3রা জানুয়ারি, এখন 3রা জানুয়ারি থেকে এই দীর্ঘ সময় পর্যন্ত সেই টেস্ট, অর্থাৎ যেটা হচ্ছে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে যে টেস্টটা করা হয়েছিল এবং সেখান থেকে আসতে এতদিন কেন সময় লাগলো, প্রশ্নটা এখানে। যে টেস্ট করতে এবং যে টেস্ট সম্পন্ন হতে খুব বেশি হলে, খুব খুব বেশি হলে যেটা এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে লাগার কথা, সেই টেস্ট 3রা জানুয়ারি থেকে এই পর্যন্ত প্রায় 3.5 মাসের ওপর সময় লেগে গেল ইডির হাতে আসতে। এইটা নিয়ে কিন্তু একটা বড় ধোঁয়াশা রয়ে যাচ্ছে। অর্থাৎ অনেকেই যেটা মনে করছে যে ওই যে খামবন্দি যে রিপোর্টটা তার সেইটা বের করলে একটা বড় বিধ্বংসী একটা বিষয় ঘটে যেতে পারে, একটা ভয়ঙ্কর ভূমিকম্প ঘটে যেতে পারে, এমন যারা আশঙ্কা করছে তাদেরকে এটাও তাদের মনে মনে কি সংশয় হচ্ছে না যে এতদিন ধরে যে খামবন্দি অবস্থা বা যে টেস্ট আসতে সময় নিল তার মধ্যে কিছু ঘটলো না তো, ইত্যাদি নানা রকম প্রশ্ন মানুষের মনে দেখা দিয়েছে। কিন্তু কোনটা সত্যি কোনটা মিথ্যে এটা তো আমরা বলতে পারবো না।
তবে যেটা আমরা বুঝতে পারছি যে সিভিক ভলেন্টিয়ার রাহুল বেরার সঙ্গে টেলিফোনে যে কথোপকথন হয়েছিল নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিষয়, সেই বিষয়ে কার সঙ্গে কখন কে কথা বলেছিল, কার সঙ্গে কে কিভাবে কথা বলেছিল এবং তাদের যে ভয়েস টেস্ট, সেই ভয়েস টেস্টের নমুনা সেইটা নিয়েই আজকের এই আলোচনার এবং এইটা নিয়েই সাধারণ মানুষের মনে প্রশ্ন। এবং স্বাভাবিকভাবে ঠিক ভোটের আগেই এইরকম একটা বিষয় যদি সোমবারে আসে এবং সোমবারে যদি তার ফলাফল কিছু পাওয়া যায় বা কিছু জানা যায়, তাহলে কিন্তু হয়তো ভূমিকম্পের মতো কিছু ঘটলেও ঘটতে পারে। আবার কি ঘটবে না ঘটবে এটা আগ বাড়িয়ে বলাও যেমন কঠিন, আবার পাশাপাশি এটাও সত্যি যে এই যে টেস্টে রিপোর্ট দিতে ইডির এত গাফিলতি কেন, এত গড়িমসি বা হলো কেন, অথবা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি তারা কি দিতে দেরি করলো, তাদের কি ওখান থেকে কিছু প্রবলেম হলো ইত্যাদি এই সমস্ত প্রশ্ন। কিন্তু সাধারণ মানুষ যেটা জানতে চায়, যাই হোক না কেন কোনটা সত্যি কোনটা মিথ্যা সেইটা পরিষ্কার আসুক না, সকলের সামনে সেটা আসতে অসুবিধাটা কোথায়? এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষও বেশ কিছুটা উদ্বিগ্ন হয়ে রয়েছে এবং যেটা রাজনৈতিকভাবে বারবার বলা হচ্ছে যে ওর মধ্যে নাকি ভয়ঙ্কর কিছু তথ্য লুকিয়ে রয়েছে, যে তথ্যগুলো সামনে এলে রাজ্য রাজনীতিতে একটা বড় পরিবর্তন ঘটে যেতে পারে। এখন কি সেই তথ্য, কে সেই তার সঙ্গে জড়িত ইত্যাদি নানান প্রশ্ন রয়েছে এবং যেটা অনেকে অনুমান করছেন সেটা নাও হতে পারে, আবার সেটা হতেও পারে। কি হবে কি না হবে এটা ওই খাম খোলা না পর্যন্ত কিন্তু কেউ জানে না। অতএব আমাদের একটু অপেক্ষা করতে হবে, আপনারাও একটু অপেক্ষা করুন যতদিন পর্যন্ত না সেই রিপোর্টটা আদালতে পেশ হচ্ছে এবং আদালত কি বলছে এবং সেখানে কি আলোচনা হচ্ছে এর ওপরেই আমাদের সকলকে নজর রাখতে হবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
news asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।